কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বর্তমানে আপনাদের শনি sade sati র অন্তিম চরণ কিন্তু চলছে, এটি তো আপনারা জানেন। আর খুব সম্প্রতি আঠেরোই মে রাহু আপনাদের রাশিতে গোচর করেছে, কেতু আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে গোচর করেছে, গুরু বৃহস্পতি আপনাদের ত্রিকোণভাবে গোচর করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু এই জুন মাস থেকেই আমরা পরিলক্ষিত করব। মঙ্গল কিন্তু এতদিন নিচস্থ হয়েছিল এবং মঙ্গল কেতুর অঙ্গারক যোগও তৈরি হচ্ছে। আবার এ মাসেই কিন্তু আমরা বুধ এবং গুরুর একটা সরস্বতী যোগও পরিলক্ষিত করব। বুধাদিত্য নামক Rajyog তো থাকছেই, এবং বুধ আপনাদের ত্রিকোণভাবের অধিপতি স্বগৃহে গোচর করে ভদ্রা নামক একটি রাজযোগও কিন্তু তৈরি করতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর জুন মাস মানেই বুঝতে পারছেন বছরের অর্ধেক টাইম কিন্তু শেষ আর অর্ধেক বাকি, অর্থাৎ সেকেন্ড হাফের শুরুয়াতের কাহিনী এটি। আর এই প্রতিবেদনেই আপনারা আভাস আকার ইঙ্গিত পেয়ে যাবেন যে বছরের বাকি সময়টা আপনাদের ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনুন। পরিশেষে প্রতিকার নিয়ে আলোচনায় যেমন থাকি তেমনটি আছি। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস যেখানে রাহু অবস্থান করছে। আর রাহু এখানে প্রবেশ করেছে আঠেরোই মে, আর এখানেই থাকবে আগত বছর দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর পর্যন্ত। কেতুও থাকবে আপনাদের সপ্তমভাবে আগত দেড় বছর। শনি কিন্তু উনত্রিশে মার্চ গোচর করেছে আপনাদের সেকেন্ড আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে। আর শনি কিন্তু এখানেই থাকবে দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি, অর্থাৎ একটানা আড়াই বছর শনি কিন্তু এখানে থাকতে চলেছে। শুক্র পুরো মাসটি জুড়েই আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে গোচর করবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের সুখভাবে থাকছে কত তারিখ পর্যন্ত? আপনাদের ক্ষেত্রে ছ তারিখ পর্যন্ত। ছ তারিখের পর বুধ নিজের গৃহ আপনাদের ফিফথ হাউসে গোচর করবে এবং ভদ্রা নামক একটি Rajyog তৈরি করার পাশাপাশি জুপিটারের সাথে সংযুক্ত হয়ে আংশিক সরস্বতী যোগ, আর সূর্যও কিন্তু পনেরো তারিখে মিথুন সংক্রান্তি ঘটিয়ে বুধ গুরুর সাথে মিলিত হয়ে ত্রিগ্রহী যোগ এবং বুধাদিত্য যোগ আবার কন্টিনিউটি মেনটেন করবে। মঙ্গল নিচস্থ হয়ে থাকছে ছ তারিখ পর্যন্ত। ছ তারিখের পর মঙ্গল আপনাদের সপ্তমভাবে গোচর করে কেতুর সাথে সংযুক্ত হয়ে আংশিক অঙ্গারক যোগও কিন্তু তৈরি করছে। দেখুন, প্রথমে ইন শর্ট অর্থাৎ সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানিয়ে রাখবো যে এ মাসটি আপনাদের ঠিক কেমন কাটবে। দেখুন, প্রথমেই মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখুন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনারা একটু নজর দিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা, বিশেষ করে যারা কলেজ লাইফ এবং যারা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য বলবো পড়াশোনায় মনোযোগ কিন্তু অত্যন্ত বৃদ্ধি করতে হবে এ সময়। মাসের ফার্স্ট উইক, প্রথম সপ্তাহটিতে দাম্পত্য জীবন থেকে শুরু করে রোগ, ঋণ, শত্রু তিনটি ক্ষেত্রেই কিন্তু মারাত্মকভাবে প্রভাবিত আপনারা হতে পারেন। আর এ সময় কিন্তু ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এটা করব না ওটা করব, ঠিক করে উঠতে পারছেন না আপনি। আর এটিই তো এটিই তো ইলিউশন, এটি এটিই তো ডাইকোটমি, আর এখানেই কিন্তু আপনারা ফেঁসে যেতে পারেন এ সময়। এজন্য বলছি গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা পরিলক্ষিত করব আগত দেড় বছরের মধ্যে নেশাবাঙের প্রতি অনেকের আকর্ষণ কিন্তু বাড়তে পারে, অনেকের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা বাড়তে পারে, অনেকের কিন্তু এ সময় ধূমপানের প্রতি বা শুকনো ড্রাই নেশার প্রতি আকর্ষণ কিন্তু বেড়ে যেতে পারে। লটারি, সাট্টা, জুয়া, রাতারাতি বড়লোক হওয়া, দিবা স্বপ্ন দেখা, লাইফে সাকসেসের জন্য শর্টকাট অবলম্বন করা, ইলিগাল ক্রিয়াকলাপের প্রতি আকর্ষণ, এর মধ্যে কোনো না কোনো একটি কিন্তু আপনাদের মধ্যে পরিলক্ষিত হতে পারে। আগে থেকেই কিন্তু আপনাদেরকে সাবধানতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করে কিন্তু চলতে হবে। সাহস পরাক্রমে কিছুটা ঘাটতি আমরা কিন্তু অনুভব করছি, তবে ভাগ্য আপনাদেরকে অবশ্যই সঙ্গ প্রদান করবে। ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা প্রাপ্তি করতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবশ্যই কিন্তু অবলম্বন করে এ সময় চলতে হবে। সম্পর্কের ক্ষেত্রে দুর্বলতা এ সময় কিন্তু বেড়ে যেতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণভাবে ভাবে পজিটিভ ওয়েতে যে ইম্প্যাক্টটি আপনাদের মধ্যে পড়বে সেটি বুধ এবং গুরুর মিলনের কারণে। বুধ এবং গুরুর এই যে মিলন আপনাদের ত্রিকোণভাবে, ত্রিকোণভাবের অধিপতি বুধের স্বগৃহে প্রবেশ, ভদ্রা নামক Rajyog পনেরো তারিখের পর এখানে আবার বুধাদিত্য যোগ, এটি কিন্তু অবশ্যই ইঙ্গিত দিচ্ছে যে যারা আপনাদের বুদ্ধিমত্তা বৃদ্ধি পেতে চলেছে, আপনাদের জ্ঞান বুদ্ধি এগুলি ইন্টেলেকচুয়াল প্রপার্টি আপনাদের কিন্তু ইনক্রিজ করবে। এ সময় কিন্তু আপনারা শিক্ষাক্ষেত্রে সফলতা অর্জন করবেন, বিশেষ করে যারা স্কুল লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। আর এ সময় আপনাদের মধ্যে সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, মানুষের সাথে কথাবার্তা বলবার ক্ষমতা, এগুলিও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। জ্ঞান তো বাড়তেই চলেছে। আর যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন এবং আপনার এই প্রথম সন্তান আপনার নাম, কুল, আপনার পরিবার, আপনার সমাজের নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তিও কিন্তু বৃদ্ধি করতে চলেছে। এই সময় এ সময় কিন্তু যারা বিশেষ করে শিক্ষকতার পেশার সাথে আছেন, ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে আছেন, এক্সপোর্ট ইম্পোর্ট ইন্ডাস্ট্রিতে আছেন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রী আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ হাই হাইলি আপনাদের সাকসেসকে অ্যাকোয়ার করবার টাইম। এ সময় ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা কোনো প্রকার ক্রিয়েটিভিটির সাথে যারা যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টরের সাথে যারা যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। লেখালেখি করা, কথাবার্তা বলা, স্পিচ দেওয়া, পারফর্ম করা বা কোনো প্রকার প্রদর্শনী করা, এর জন্য কিন্তু এই কম্বিনেশন আপনাদেরকে প্রভু প্রভূত পরিমাণে লাভান্বিত নিশ্চিতভাবে করবে। যারা বিবাহিত আছেন তাদের ব্যাপারটা আলাদা, যারা এখনও বিয়ে করেননি কিন্তু প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, আপনাদের প্রেম কিন্তু পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে, বিয়ের ঘণ্টা কিন্তু আপনাদের বাজতে পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমনও কিন্তু বৃদ্ধি পেতে পারে। চালাকি, চতুরতা এর প্রতি আকর্ষণ বা বুদ্ধির প্রতি আকর্ষণ না বেড়ে জ্ঞানের প্রতি কিন্তু আপনাদের আকর্ষণের সময় একটু হলেও বৃদ্ধি পাবে। ওভারঅল বলতে গেলে এই যোগ কিন্তু আপনার আর্থিক উন্নতিকেও কিন্তু সমৃদ্ধশালী করবে, আয় ইনকামও কিন্তু বৃদ্ধি করিয়ে দেবে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু আপনাদের বাস্তবে রূপ নিতে চলেছে। আর এখানে ভাগ্যের মাঝে মাঝে সঙ্গও কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটিও তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যাদের বর্তমানে বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, এই জুন মাসটি তাদের জন্য রাজা রাজার হালে কাটতে চলেছে। এ বিষয়ে কিন্তু আমরা এক প্রকার গ্যারেন্টি আপনাদেরকে প্রদান করতেই পারি। দেখুন, আবার মঙ্গল এবং কেতুর আংশিক অঙ্গারক যোগও তো তৈরি হবে আপনাদের সপ্তমভাবে। আর দেখুন, যদিও কেতুকে বলা হয়েছে যে কুঞ্জবৎ কেতু, কেতু মঙ্গলের ন্যায় আচরণ করে, রাহু যেমন শনিবৎ রাহু, রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। তৎসত্ত্বেও কিন্তু আপনাদেরকে একটি জিনিস জানাবো, এই যে আপনাদের সপ্তম ভাব কেন্দ্রীয় স্থানে কেতু এবং মঙ্গলের সংযোগ, এটি আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা কিন্তু বৃদ্ধি করতে পারে। পারিবারিক ক্ষেত্রেও কিছু সমস্যা কিন্তু তৈরি করতেই পারে। ভুল বোঝাবুঝির কারণে, দ্বিধাদ্বন্দ্বতার কারণে, মাত্রা অতিরিক্ত চাহিদা প্রত্যাশার কারণে সেপারেশন বা বিচ্ছেদের মতো ঘটনাও কিন্তু ঘটে যেতে পারে। ম্যারেজ লাইফে কিন্তু এ সময় টক্সিনের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে, অর্থাৎ তিক্ততার মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। এ সময় দাম্পত্য জীবনে অহেতুক তর্ক বিতর্ক লেগেই থাকবে এবং আপনারা হয়তো একে অপরের প্রতি প্রতিটি বিষয়ে ডিসএগ্রি করতে চলেছেন, এমনকি অনেকে ডিভোর্স নিয়েও কিন্তু আলাপ আলোচনা করতে পারেন, এটিও কিন্তু সত্য, ভয় দেখাচ্ছি না, অনেকের ক্ষেত্রেই কিন্তু এগুলো হতে চলেছে। বর্তমানে যাদের কেতুর মহাদশা, রাহুর মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে বিশেষ করে। আর এই সময় ইমোশনাল ইনস্টেবিলিটিও কিন্তু আপনাদের মধ্যে পরিলক্ষিত হবে।
পার্টনারশিপ বলুন, কোনো প্রকার কোলাবোরেশন বলুন, যারা পার্টনারশিপে বিজনেস করছেন, কাজ করছেন, তারাও কিন্তু প্রবলেমের মধ্যে পড়তে চলেছেন। ইমোশনাল ইনস্টেবিলিটি, অর্থাৎ নিজের আবেগকে কিন্তু আপনারা এ সময় কন্ট্রোল করতে পারবেন না, যেটা হেলদি রিলেশনশিপকে ধরে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু পরকীয়া প্রেমে জড়িয়ে যেতে পারেন। আপনাদের মধ্যে যৌন চাহিদা, সেক্সুয়াল আর্জ কিন্তু এ সময় একটু হলেও বৃদ্ধি পেতে পারে, কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। অনেকের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা পরকীয়া প্রেমে যুক্ত হওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর বর্তমানে যারা বিবাহের প্রচেষ্টা করছেন তাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু একটু দেরিও হয়ে যেতে পারে, ম্যারেজ কিন্তু কিছু সময়ের জন্য ডিলে হতে পারে। ভাই বা বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রাও কিন্তু বেড়ে যেতে পারে। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শ আমরা কিন্তু প্রদান করছি। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট যে রাহু আপনাদের মস্তিষ্ককে কিন্তু ভ্রমিত করতে চলেছে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু আপনাদের বেড়ে যাবে। এ সময় অবশ্যই প্রথম সন্তান যদি আপনার থেকে থাকে, সে তার কৃতিত্বের দ্বারা আপনাদেরকে কিন্তু গর্বিত করবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এ সময় কিন্তু আপনাদের ক্রয় করাটা খুব একটা যুক্তিযুক্ত হবে না। সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের মাসের সেকেন্ড হাফটা, পনেরো তারিখের পরের সময়টা আপনাদের জন্য বেটার পরিগণিত হচ্ছে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেন, ট্রেডিং করেন বিশেষ করে, তাদের জন্য তো সময় এক প্রকার রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করতেই পারেন। যারা বিশেষ করে শুধুমাত্র ট্রেডিং বলে কথা নয়, যারা রিটেল মার্কেট বা খুচরো ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। তবে পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকতে হবে। আর বর্তমানে যারা পার্টনারশিপে বিজনেস করছেন, পার্টনারের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অহেতুক তর্ক বিতর্ক কারোর সাথে মাত্রা অতিরিক্ত করবেন না, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আর এ সময় ভাইপো ভাইজিদের সাথে তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। কাজের জায়গায় কনসিস্টেন্সি মেনটেন করে চলুন, এটিও আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত নিশ্চিতভাবে করবে। আর কাজের জায়গায় মাথাকে খুব ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এবং পরিবারের সদস্যদের সাথেও কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদের প্রদান করা উচিত। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। কথা একবার বলার পর যদি ভাবেন যেটা না বলাটা আমার ঠিক ছিল, সেটা বলে কী হবে, একবার তো বেরিয়ে গিয়েছে, মুখ থেকে বেরিয়ে গেলে তীরকে ফেরত আনবেন কি করে? যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, ফোর মানে কি রাহু, সাত মানে কি কেতু, আট মানে কি শনি। তাহলে যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার চার বা রাহু। আর যাদের সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম, তাদের সাত বা কেতু। আর যাদের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তাদের আট বা শনির নাম্বারে জন্ম। তাহলে ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এখন প্রথমত শনির sade sati তো আপনাদের চলছে, তার উপরে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ তৈরি হয়েছে কোথায়? আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে। এর সাথে সাথে কিন্তু আবার আবার দেখুন আপনাদের ভাগ্যস্থানের অধিপতি কিন্তু নিচস্থ হয়ে আছে। আবার আপনাদের রাশিতে রাহুর প্রবেশ, রাহু, কেতু, শনি, গুরু এই যে চারটি প্ল্যানেট রাশি পরিবর্তন করেছে খুব সম্প্রতি এক দেড় মাসের মধ্যে, এরা আগত এক দেড় বছর থেকে দু আড়াই বছর আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব বিস্তার করবে সে বিষয়ে অলরেডি তিনটি আলাদা আলাদা ভিডিও আপনার স্পেশালি আপনাদের রাশির জন্য অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শনিশ্চরায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন একশো আটবার করে সন্ধ্যেবেলার সময় জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা আপনারা যেন ভুলেও কিনবেন না। আর দেখুন, ওই তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন পরে হোমযজ্ঞ করে কিন্তু কোনো লাভ হবে না, কারণ দিনের শেষে শনি মহারাজ কিন্তু কর্মফলদাতা। আর আপনি হয়তো নীলা পরছেন, পীতাম্বরী নীলা, নীলা গোমেদ এসব পরে কোনো লাভ হবে না, ক্যাটসাই পরে এসব পরে কোনো লাভ হবে না। জীবনে যদি উন্নতি করতে চান কর্মের দ্বারাই সম্ভব। কর্ম না করে উন্নতি করবেন, কর্মের ফল পাবেন আশা করেন কি করে? আর শনি মহারাজ তো কর্মফলদাতা, sade sati চলছে। দেখুন, ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলি আপনারা ত্যাগ করুন। এগুলি যদি মেনটেন করতে পারেন তাহলে শনি মহারাজ যেহেতু কর্মফলদাতা, জন্মছকে তিনি যতই দুর্বল পজিশনে থাকুন না কেন তৎসত্ত্বেও তিনি আপনাদের সুফল প্রদান করতে কিন্তু বাধ্য হয়ে যাবেন, কারণ তিনি কর্মফলদাতা। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।